আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমলকির উপকারিতা, গুণাবলী ও সুবিধা অসুবিধা। আমলকি আয়ুর্বেদিক উপাদান। আমলকি আয়ুর্বেদিক শাস্ত্রমতে একটি বহুগুণ সমৃদ্ধ ভেষজ উপাদান। আমলকির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসা করা হয়। এটা নিয়মিত খাদ্য অভ্যাস গঠন করতে পারলে অনেক গুরুত্বপূর্ণ সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি এবং অনেক জটিল সমস্যা শরীর থেকে দূরীভূত করা সম্ভব। এটি টক স্বাদ বিশিষ্ট হয়ে থাকে। মুখের ভিতরে খাওয়ার পরে একটা সুস্বাদু স্বাদ আবার মুখে চলে আসে। স্বাস্থ্য সুরক্ষার জন্য আমলকির কয়েকটি সুবিধা আমরা আলোচনা করতে পারি। চোখের জন্য মধুর সঙ্গে আমলকির রস মিশিয়ে পান করলে দৃষ্টিশক্তি উন্নত হয়। গবেষণায় দেখা গেছে এটি চোখের ভিতরের চাপকে হ্রাস করে, দূরের জিনিস দেখতে পায় এবং ছানি পড়তে দেয় না। ভিটামিন এ এবং ক্যারোটিনিক ও মেলানিমনিক রাতের অন্ধত্ব কমাতে এবং আপনার দৃষ্টিশক্তিকে শক্তিশালী করতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য আমলা বিচ্ছিন্ন গ্রুপের কোষকে উদ্দীপিত করে এবং হরমোনটি ইনসুলিনকে বের করতে দেয় না। ডায়াবেটিসকে রক্তের গ্লুকোজের হ্রাস করে এবং শরীরকে সুষম ও সুস্থ রাখে। এতে উপস্থিত ক্রোমিয়াম শরীরের এলডিএল কোলেস্টেরলকে কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমায় এবং স্বাস্থ্যের জন্য ব্যবহৃত হয়, যা ভিটামিন বি ইনহিবিটরস প্রভাবকে বাড়ায়। বিপাকের জন্য এটি বেশ ভালো কাজ করে। আমলাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা অন্ত্রের মধ্যে খাদ্য বহন করতে সহায়তা করে এবং অন্ত্রের গভীরে নিয়মিত প্রতিনিয়ত এর প্রতিস্থাপন, সংরক্ষণ এবং উন্নত ডাইজেস্ট ক্ষমতা বৃদ্ধি করে। ফাইবার ছাড়াও আলগা পায়খানা বৃদ্ধি এবং ডায়রিয়া কমাতে এটি ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের জন্য হৃৎপিণ্ডের পেশিকে শক্তিশালী করে, অতিরিক্ত কোলেস্টেরল জমতে দেয় না। আমলাতে ক্রোমিয়াম থাকে এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের সম্ভাবনা কমাতে পারে এবং রক্তনালী এবং ধমনীতে পর্দার চর্বির উৎপাদন কমাতে সাহায্য করে। চুলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল বৃদ্ধি করা, ঘন করা, কালো করা, চুল ওঠা বন্ধ করার জন্য এর টনিক বিশেষভাবে ব্যবহৃত হয়। চুলের শিকড়ের গোড়াগুলি শক্ত করে এবং পেস্ট হিসাবে ইহা প্রয়োগ করলে চুল অনেক ঘন, কালো ও শক্ত ও মজবুত করতে সাহায্য করে।
মেটাবলিক ক্রিয়াকলাপ, আমলাতে প্রোটিন রয়েছে। প্রোটিন সেলুলার ডেভেলপমেন্ট, পেশিতন্ত্র এবং উন্নত অন্ততন্ত্র এবং স্বাস্থ্যকে অন্যান্য বিপাকীয় ক্রিয়াকলাপ থেকে নিষ্কৃত রাখে এবং ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূত্র বৃদ্ধি, আমলা প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি করে। আমাদের কিডনি সুস্থ, মূত্রাশয় সংক্রমণ এবং গর্ভাবস্থায় সংক্রমণ কমাতে আমলকি অপরিহার্য ভূমিকা পালন করে। মাসিক ঋতুচক্রের জন্য আমলাতে উপস্থিত কিছু খনিজ পদার্থ এবং ভিটামিন রয়েছে যা মাসিক ঋতুচক্রের চিকিৎসার ক্ষেত্রে ও যৌথভাবে উপকারী। সংক্রমণের হাত থেকে রক্ষা করে। যেহেতু এতে ব্যাকটেরিয়া ও জীবাণুমুক্ত বৈশিষ্ট্যগুলি রয়েছে, তাই আমলা শরীরের সংক্রমণের বৃদ্ধিতে সুরক্ষা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্রিয়াকলাপ উন্নত করে। বয়সের ছাপ পড়া থেকে মুক্ত রাখে। আমলা শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের মাধ্যমে শরীরকে স্বাস্থ্য সম্পর্কিত হাইপারসনিক বন্ধ করে এবং মুক্ত কোষগুলো যেমন বলিরেখা এবং বয়সের ছাপ পড়তে দেয় না। তাই আমলা বয়সের ছাপ পড়া থেকে রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। আমলার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যদি গবেষণায় কোনো বিষাক্ত বা নেতিবাচক প্রভাবের উল্লেখ নেই, তবুও আমলা ব্যবহার সম্পর্কিত কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন হাইপার অ্যাসিডিটির কারণে আপনার যদি হাইপার অ্যাসিডিটি বা ভিটামিন সি খাবারের সংবেদনশীলতা সম্পর্কে কোনো ইতিহাস থাকে তবে অসুবিধা থাকতে পারে। ইহা না খাওয়াই ভালো এবং কম খেতে হবে এবং পরিমিত মাত্রায় খেতে হবে। যদি আপনি বেশি পরিমাণে আমলকি খান তাহলে মোটা হয়ে যেতে পারেন, এদিকেও সাবধান থাকতে হবে। হাইপারসনিকের জন্য মানুষের জন্য পরামর্শ হলো যে বীজমুক্ত ফল ব্যবহার করতে পারেন এবং স্বাস্থ্য খারাপ হলে তা বন্ধ রাখতে পারেন। আমলকি খাওয়ার ফলে কিছু জনের মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। এই জন্য ডায়রিয়া, পেট ব্যথা ও অনেক সময় বমি বমি ভাব হতে পারে। মুখের চারপাশে ফুসকুড়ি দেখা দিতে পারে। এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে আমলকি ব্যবহার করার জন্য পরামর্শ প্রদান করা হলো।